Hello everyone, class 6 তোমাদের ইংলিশের এই যে লেসনগুলো যেগুলো 3rd unit টেস্টে হবে সেগুলো কিন্তু আমার অলরেডি করা হয়ে গেছে। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব যাদের English ঠিকভাবে রেডি করা নেই বা ইংরেজি যাদের কাছে খুব কঠিন লাগে তারা অতি সহজেই কিভাবে না পড়েও কিন্তু একটু জাস্ট নিজের বুদ্ধি খাটিয়ে ইংরেজিতে ভালো মার্কস করতে পারো। তো সেই জন্য আমি তোমাদের যে 4টে চ্যাপ্টার আছে তো সেইগুলো আমি একটা করে লেসন তোমাদের সাথে এইভাবে রিভিশন করিয়ে দেবো।
Third unit test.
তো দেখো, আজকে তোমাদের সাথে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে I will go with my father a ploughing, আমি আমার পিতার সাথে কৃষিকাজে যাব। তো যদি কেউ এগুলো লাইন ধরে ধরে আলোচনা বা বাংলা মিনিং একদম হুবহু দেখতে চাও আমার চ্যানেলে গিয়ে চেক করে নিতে পারো, আর নইলে আমি এই ভিডিওর ডেসক্রিপশানে এই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। ওখানে কিন্তু প্রত্যেকটা অ্যাক্টিভিটি বাংলা মানে বলে সলভ করে দেওয়া আছে। কিন্তু আজকে আমি তোমাদের সাথে কিভাবে তোমরা সহজে এইগুলোকে লিখবে সেটাই তোমাদের সাথে, দেখো আমার এগুলো সব করে দেওয়া আছে, যার জন্য বইয়ের মধ্যে লেখা আছে। তো আমি একটা কথা বলি, সাজেশান আমার মতে বলে যে ইংরেজিতে ওইভাবে সেইভাবে সাজেশান না করে তোমরা যদি এইভাবে রেডি করে যাও তাহলে যেমনই দিক তোমরা কিন্তু নিজেরা করতে পারবে। পরেও কিন্তু তোমরা এইভাবে আনসিন প্যাসেজ বা সিন প্যাসেজ করতে তোমাদের অসুবিধা হবে না। তো দেখো অ্যাক্টিভিটি 1 এগুলো এমসিকিউ আছে। তোমরা সবসময় চেষ্টা করবে যে যে লাইনটা এখানে দেয়া আছে সেই লাইনটা কিন্তু আমরা এখানে খুঁজে বার করব। দেখো আমাদের ধরো এমন কিছু, ধরো আমাদের এগুলো এলো বা সিন বলো আনসিন বলো, আমরা কোনো কিছুই পড়তে পারছি না। ধরো এগুলো তো তোমাদের সিন, তোমরা এগুলো জানো, কিন্তু ধরো তোমরা কিছুই পড়তে পারছো না, কিছুই মানে বুঝতে পারছো না, তাহলে আমরা কি করে অ্যান্সারগুলো করব। দেখো the child will go with his father to the dash আছে ফর প্লাউইং। তাহলে এখানে তিনটে আমাদের অপশান দেয়া আছে। এটা মানে কি যে the child মানে শিশুটি পিতার সাথে মাঠে কৃষিকাজের জন্য গিয়েছিল। তো আমরা মানে বুঝতে পারছি না, তাহলে আমরা এই লাইনটাকে খুঁজবো। দেখো এখানে এই লাইনটা কোথায় আছে, এখানে the child এইভাবে আছে, কিন্তু এইখানে উইল আছে। আই মানে এখানে শিশুটা বলছে, সেই জন্য আই দিয়ে আছে। সব সময় যে একই ওয়ার্ড এরমভাবে থাকবে, এক একটা ওয়ার্ড এতে পারে, কিন্তু দেখো পরেরটা দেখো হুবহু দেখো মিল, the child will go with his father to the, এই লাইনটা দেখো সে কোথায় গিয়েছিল? প্লাউইং, সে চাষ করার জন্য কোথায় গিয়েছিল? ফিল্ড, মাঠে। টু the, দেখো এখানে গ্রিন ফিল্ড। তাহলে আমাদের যেহেতু ফিল্ড আছে, কোনো গ্রিন বা কিছু মেনশন করতে হয়নি, সেই জন্য আমরা ফিল্ডে এই অপশানটা হবে। যদি টিক দিতে বলে টিক দেবে, আর নইলে সঠিকটা যদি লিখতে বলে লিখবে, যেমন বলে দেবে।
নেক্সট যেটা আছে দেখো, the child will sing to the horses along with the, এখানে দেখো তিনটে অপশান আছে, তার মধ্যে আমি লার্ক করেছি, কিন্তু ধরো তোমরা এটা কিছুটাই জানো না, কিছুই জানো না, মানে শিশুটি ঘোড়াদের উদ্দেশ্যে কাদের সাথে গান করবে সেটা ধরো কোনোটাই জানো না, তাহলে আমরা কি করব? তাহলে দেখো আমরা এইখানটা বলেছি সবসময় লাইনটা খুঁজে বার করবে। দেখো এইখানটা I will sing to the patient horses with the, এখানটা দেখো lark in the sign of the air, এইটার সাথে তোমরা এই লার্ক এটার মিল পাচ্ছ। একটুখানি দেখো বাদ বাকি যে দুটো আছে এটা কি তোমরা ওখানে ওই এই যে লাইনটা সেই লাইনটার সাথে তো দেখতে পাচ্ছ না, তাহলে যেটা আছে আমরা সেটা লিখব। তারপরে দেখো the father sings, এইভাবে যদি করো না প্রত্যেকটা দেখবে তোমাদের মনে থাকবে, ভুলে যাবে না। আর যদি তোমরা মুখস্থ করো তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে ভুলে যেতে পারো। দেখো the father sings the seed song while, এখানেও দেখো তিনটে অপশান আছে, আমাদের এখানে কোনটা হবে? সোয়িং হবে। তাহলে দেখো এখানে এই প্যারাটাকে ভালো করে খেয়াল করো যে এইখানটা কোনখানটা আমাদের আছে। থার্ডে যেটা আছে সেটার সাথে সোয়িংটা দেখো প্রথমে আছে, আর যে সিড সং যেটা পাবে এটা কিন্তু এখানে আছে। এবার তোমাদেরকে বলেছি আমি লাইনটা খুঁজে বার করতে, এখানে একটুখানি দেখো আর যে অপশানগুলো আছে দেখো এখানে রিপিং আর হারভেস্টিং, এই অপশান দুটো কিন্তু এখানে পাবে না। এটা কিন্তু দেখো এই যে গানটা এটা দিয়ে শুরু হচ্ছে, মানে আমি আমার বাবার সাথে বীজ বপন করতে যাব to the red field by the sea, মানে সমুদ্রের ধারে লাল জমিতে। এবার এইগুলো ধরো আছে, যদি এগুলোর মানে বুঝতে অসুবিধা হয় বা কিছু আমার ভিডিও আছে, আমি সেরকম হলে ডেসক্রিপশানে যদি পসিবল হয় লিঙ্ক দিয়ে দেবো, নইলে তোমরা একটু চ্যানেলে গিয়ে চেক করে নিও, তো সেখানে পেয়ে যাবে। আমি ভিডিওটা বড় হয়ে যাবে বলে আর বলছি না, এখানটায় চলে যাচ্ছি সরাসরি। এইখানটায় দেখো এইখানটা কিন্তু সিড সংটা পাবে, এখানটা কিন্তু যে অন্য দুটো অপশান আছে সেটা তুমি পাবে না। মানে আমার বাবা বীজের গান করবে যা শুধু জ্ঞানীজনই জানে, এই যে and my father will sing the seed song, মানে আমার বাবা বীজের গান করবে That only the wise man know, যা শুধু জ্ঞানীজনই জানে। তা এইখানটা কিন্তু এই অপশানটা হবে। তোমরা লাইনটা তো খুঁজে পেয়ে মানে খুঁজবে, খুঁজে যখন দেখবে যে একদম কাছে নেই, এটা যেমন লাইনটা তো খুঁজবে, কিন্তু যখন এরকম হবে তোমাদেরকে দেখতে হবে যে কোন অপশানগুলো কাছাকাছি। তাহলে এটা আশা করি তোমাদের এটা কিন্তু যারা মুখস্থ করতে পারবে না তারা এইভাবে খেয়াল করো, তাহলে কিন্তু তোমাদের অনেক ইজি হবে বুঝতে। তারপরেরটা দেখো, reaping will be done by the father when the field is dash red brown green. তাহলে এইখানটাতে দেখো চলে আসো, দেখো এইখানটাতে আছে শস্য কাটা তখনই হবে যখন মাঠ হবে বাদামি, এই যে এইখানটা। তাহলে আমাদের এখানে দেখো আমরা কিন্তু অন্য কালার দুটো পাচ্ছি না, ওখানে যেমন অপশানে ছিল রেড ব্রাউন গ্রিন, তাহলে আমাদের এখানে কোনটা হবে brown. I will go with my father a reaping to the brown field by the sea, তাহলে এখানটা আমাদের ব্রাউন হলো, তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের কোন অপশানটা হবে। তারপরে দেখো অ্যাক্টিভিটি 2-তে কি আছে, complete the following sentence with information from the text. পোয়েমটা পড়েছি অলরেডি, পড়ে আমি বাংলা মানে বলেছিলাম, মানে এই ভিডিওতে না, আমি আগে তোমাদের সাথে এটা ডিসকাস করেছি। তো এখানে দেখো এইখানেও তাই, আমরা ধরো কিছুই বুঝতে পারছি না, এইখানটা লেখা আছে will come flock
after the child.
তাহলে এইখানটা আমাদেরকে খুঁজে বার করতে হবে। তাহলে দেখো এইখানটা খুঁজে বার করেছি আমরা, তাহলে এই লাইনটা হবে the rooks and the crows and the seagulls. তাহলে এরকম করে আমরা কিন্তু এইগুলোকে খুঁজে বার করব। তারপর দেখো the plough song will, আবার দেখো এইখানটা, তাহলে এই লাইনটাকে আমরা খুঁজে বার করব। তাহলে দেখো এইখানটা এটা পেয়ে যাচ্ছি, ব্লেস the ক্লিভিং শেয়ার। তো এইভাবে কিন্তু আমরা খুঁজে খুঁজে তারপরেরটাও দেখো the reapers are tan faced because they work under the heat of the sun. তাহলে দেখো এইখানটাতে এই যে দেখো এইখানটাতে আমরা এই লাইনটা খুঁজে পেয়ে যাচ্ছি। তাহলে এইভাবে কিন্তু আমরা খুঁজে খুঁজে করব। তারপরেরটা দেখো activity 3, why will the father and the child sing while ploughing, sowing and reaping. দেখো এর মানেটা কি, মাটি চষা, বীজ বপন ও শস্য কাটার সময় কেন পিতা আর শিশুটি গান করবে? তাহলে আমরা প্রথমটা দেখো এখানে the father আছে, এখান দিয়ে শুরু করব, ভালো করে বোঝো। The father and the child হবে যে বাবা আর শিশুটি কৃষির কাজ উপভোগ করবে, তাই তো? তাই তারা মাটি চষা, বীজ বোনা আর শস্য কাটার সময় গান করবে। তাহলে এখানটা আমরা দেখে দেখে লিখে দেবো the father and the child.
Will enjoy the total process of farming দিয়ে ফুল স্টপ দিয়ে that is why they will, এখানে যেগুলো লেখা আছে দেখো, দেখে দেখে লিখবো। Sing while ploughing, sowing and reaping, এটাও আবার দেখে দেখে কিন্তু আমরা লিখে দেবো লাস্টেরটা। তাহলে মাঝখানটা শুধু একটুখানি আমরা ওটা যদি পড়ে নিই, বাদবাকি সামনেটা আর শেষেরটা কিন্তু আমরা দেখে দেখেই লিখে দেবো। তারপরে দেখো Activity 4, fill in the chart with information from the text. তো আমাদের এই তালিকাটাকে পূর্ণ করতে হবে। অ্যাকশনস আর দিকে নেম অফ বার্ডস, এইগুলোও আমরা কিন্তু খুঁজে খুঁজে, যেমন লাইন খুঁজে আগেরগুলো এগুলো আমরা সলভ করেছিলাম, খুঁজে খুঁজে এগুলো তোমরা করে নিতে পারবে আশা করি। 5-এ answer the following question in complete sentence. তো আমাদের এই কোশ্চেনগুলোর অ্যান্সার লিখতে হবে। এখানে একটুখানি দেখো, what are the three stage of farming, এখানে আমাদের ফার্মিংয়ের তিনটে স্টেজ লিখতে বলেছে কি কি। তাহলে একদম প্রথম প্যারাগ্রাফে আমরা চলে যাই। তাহলে আমরা প্রথমে লিখে নেব, আচ্ছা আগে একটুখানি বলে দিই, এইখানটা আমরা দেখে দেখে লিখব। হোয়াট আরটা লিখবো না, আগে কি লিখবো, the three stage. দেখো এখান থেকে the three stage of farming, তারপরে আমরা আরটা লিখব, কৃষিকাজের তিনটি ধাপ হলো, তাই তো? তো লিখে এবার কি কি সেটা আমরা লিখব। তাহলে আমরা প্রথমটা এখান দেখে দেখে লিখে দিলাম, তারপরে আমরা কি লিখব দেখো, প্রথমে হয়ে যাচ্ছে এই যে একদম প্রথমে দেখো প্লাউইং, তারপরে সেকেন্ড প্যারাগ্রাফে দেখো সোয়িং, তারপরে নাম্বার 3 থার্ড প্যারাগ্রাফে আছে রিপিং। তাহলে আমাদের মুখস্থ করতে হলো না, এখান থেকে আমরা দেখে দেখে লিখে দিলাম। তারপরে what are the different colours of the field at different stage of farming, তাহলে কৃষিকাজের বিভিন্ন পর্যায়ে জমির বিভিন্ন রং কি কি। তাহলে দেখো আমরা পড়েছিলাম যে মাটি চষার সময় রং হয় সবুজ, তাহলে at the time of ploughing the colour is, এই দেখো এই যে প্রথমে at the time of ploughing the colour is, কালারটা কি হয়, the colour is green. এবার এই লাইনটা দিয়েই তারপরে লিখব, তারপরে এটা ইট টার্নস, ঠিক আছে, ইট টার্নস রেড, রেড হয় কখন, at the time of sowing, বীজ বোনার সময় রেড হচ্ছে, এইখানটা আমরা পড়েছিলাম। তাহলে অ্যান্ড অ্যাট the time, তাহলে আমরা অ্যাট the time এরকম করে মুখস্থ করলেও হবে যে at the time of reaping the colour is, এখানটা কী হবে ব্রাউন। তাহলে আমরা যদি at the time of of ploughing লিখে the colour is green, তাহলে at the time of reaping the colour is brown, এরকম করে যদি একটা লাইন মুখস্থ করি, তারপরে ইজ যোগ করে দিয়ে কালারগুলোকে শুধু চেঞ্জ করে দিলাম, প্রথমে গ্রিন থাকলো, তারপরে রেড থাকলো, তারপরে ব্রাউন, এইভাবেও কিন্তু আমরা অনেক ইজিভাবে মনে রাখতে পারবো। তারপরটা দেখো, what song do the wise men know, কি বলছে যে জ্ঞানী মানুষেরা কি গান জানেন। এই লাইনটা আমরা খুঁজে বার করব। এই যে দেখো এখানে, এই যে দেখতে পাচ্ছ, তাহলে the wise men know the কি গান, এই যে ওপরে লেখা আছে সিড সং। তারপরে দেখো ডিএরটা, at what stage of farming is the scythe required, তাহলে কৃষিকাজের কোন পর্যায়ে কাস্তের প্রয়োজন হয়। তাহলে দেখো আমরা এখানে পাচ্ছি লাইনটা, এই যে দেখো, তাহলে কোন পর্যায়ে, তাহলে আমরা লিখতেই পারি যে at the stage of reaping the scythe is required, পাকা শস্য কাটার সময় কাস্তের প্রয়োজন হয়। তারপরে দেখো এখানে দেখতেই পাচ্ছ এগুলো আর্টিকেল প্রিপোজিশন আছে। আর্টিকেল প্রিপোজিশনের ওপর আমার কিন্তু একটা ভিডিও করা আছে, তোমরা পারলে কেন এখানে এ হচ্ছে, কেন অন হচ্ছে, কেন টু হচ্ছে, এগুলো কিন্তু দেখে নিতে পারো। পুরো একদম গাইডলাইন করা আছে, বোঝানো আছে। Identify the types of sentence, এগুলোও খুব সহজে তোমরা বুঝে নিতে পারো। এগুলোও যদি তোমরা কিচ্ছু না বুঝতে পারো, পাশে দেখো প্রথমেরটা interrogative sentence, go there, interrogative, তোমরা দেখে বুঝতেই পারবে এখানে জিজ্ঞাসা চিহ্ন, দেখো জিজ্ঞাসা চিহ্ন আছে, তার মানে জিজ্ঞাসা চিহ্ন থাকলেই কিন্তু আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স করে দেবো। What fun they had, এটা করেছি এক্সক্ল্যামেটরি সেন্টেন্স। দেখো এই যে চিহ্নটা, এটাকে বিস্ময়সূচক চিহ্ন বলা হয়, সূচক চিহ্ন, এটা থাকলেই আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্স করব। যেমন প্রশ্নবোধক থাকলে ইন্টারোগেটিভ করছি, সেরকম বিস্ময়সূচক থাকলেও কিন্তু আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্স করব। তারপরেরটা she was not well, তো এটাও আমরা করতে পারছি নেগেটিভ সেন্টেন্স, কেননা দেখো এখানে নট আছে। তারপরেরটা দেখো সিট ডাউন, সিট ডাউনটা ইম্পারেটিভ সেন্টেন্স, কেননা দেখো সিট ডাউন মানে অর্ডার করা হচ্ছে। তো যাই হোক, এইগুলো একটুখানি দেখে নাও, আমি এগুলো আর কিছু বলছি না, এগুলো দেখতেই পাচ্ছ। এগুলোও যদি তোমরা দেখতে চাও, আমার ভিডিও অলরেডি করা আছে। আজকে আমি যেহেতু তোমাদের সাথে রিভিশন করছি সেই জন্য আর কিছু বলছি না। আমার রাইটিং সেকশনও করা আছে, পুরো ভিডিওটা যদি দেখতে চাও আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে নেবো, ওখান থেকে তোমরা ভিডিওটা চেক করে নিতে পারো। তো thanks for watching, tata.